ও দিদি।
কি গো, আইছেন?
হ্যাঁ।
বইন, বইন। আইছেন, আপনিও আইছেন?
হ্যাঁ।
গরম লাগে, ফ্যানটা দিতে পারতাম না দিদি, খারাপ পাই।
কেনে, বিল উঠি যাইবো?
যে বিল উঠি।
ও, তে মানুষ এলে কি করো?
ও তো কোনো রকম ম্যানেজ করি লাইন করো।
না, আমি তো দেখো, মানুষ এলে তো ফ্যান দিতে লাগবো।
আমিও ফ্যান ছাড়া বওয়াত আছি, যে বিল উঠি।
না, তুমি বওয়াত থাকো, আমরা তো মানুষ এলে তো বওয়াত থাকতো না।
অত দেরি কেনে? 10:30 বাজে গেছে।
আমার রান্নার মানুষটা আইছে একটু লেটে, একটু খানিটা লেটে দিব। মানুষটা আইছে, হওয়ার মতো না, সব দিকে দিকদারি।
মাই গো মা, মানুষের নিমন্ত্রণ কইরা, এরপর 10:30 বাজে, এটা কি রাত্রে খাওয়া গো? নিমন্ত্রণ করলে মানে 8টা থেকে খাওয়াইতে
লাগে।
আমার লেট হয়ে গেছে দিদি।
না, তুমি তো ভুল করছো বলেন, যারা যারা নিমন্ত্রণ করছো বলে 8টা থেকে যাইবা গি আপনারা সব।
কইছি তো, কিন্তু আমার রান্নার মানুষটা আইছে লেটে।
রান্নার মানুষ লেটে, রান্নার মানুষ
এর মধ্যে নিমন্ত্রণ কইরা দরজা লাগাই, চিন্তা করো।
দরজা লাগাইয়া চিন্তা করো, দেখলাই নি? এই দেখছো?
চিন্তা করো, তারা এত রাক্ষসী মানুষ, কত সময় থেকে আমি কইলাম যে আমি লেট হইব। এটা ফের টেকাটা লইয়া আইছে, কোনোদিন ঘরে
নিমন্ত্রণ কইরা অপমান কইরা।
অপমান করতে নাই,
মানুষ করতাম।
কিতা করতাম, কিতা? তোমরা 10টার সময় খাওয়াইতা।
অপমান করতাম।
শোনো, মানুষরে এরকম অপমান করিও না, নিমন্ত্রণ করিয়া এরকম অপমান করিও না, বুঝছো?
করতাম না রে, তোমরা ঘরে খানি নাই, ফের টেকাটা লইয়া আইছে।
নিমন্ত্রণ করলা কেনে? নিমন্ত্রণ করলা কেনে?
করছি, তোমরা কইলাম, আমি ভুল হইছে, আমার যে রান্নার মানুষটা আইছে লেটে। হ্যাঁ।
লেটে কইলা এখানে, কইলা এখানে।
জানো তোমার কত মানুষ খাইবো।
তোমরা তো ঝগড়া কেনে? তোমরা তো ঝগড়া।
তোমরা না, নিমন্ত্রণ না, রান্নার মানুষটা তুমি তো লেটে কইলা গেলে।
চলো তো দিদি, চলো যাই গিয়া।
যাও, যাও,
চলো, এরকম
তোমরা বুঝাই দাও, বুঝো না তোমরা।
চলো, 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 যাই গিয়া।
কি মানুষ যে, আরো তো মানুষ আইছে।
খাইয়া পড়লাম। কতদিন ধরে মাংস খাই না।
মাংস খাই না, ঠিকই আছে, ইলিশ মাছ তো খাইছি না।
ও দিদি, রাগ করে না গো। আমরা, তুমি আবার রাগ করে লাগবে, আমরা যদি যাই গিয়া। খাইয়ে যাইবো।
কোনো রাগ করছি না, আপনারা গেছেন, আমি শান্তিতে একটু ঘুমাইতাম আসলে। অত ঝগড়াটি মানুষ।
খাইয়ে যাইবো, খাইয়ে যাইবো।
আমরা খাইয়ে যাইবো গিয়া।
ঝগড়া করবা না, আমার লগে একটু লেট হইব। এদিকে আয় তো মা।
ও দিদি।
শুন মা, আমরা রান্নার মানুষটা আইছে না লেটে, এই মানুষগুলারে নিমন্ত্রণ করছিলাম, আমার যে
না গো, আমরা খাইয়া যাইবো। খাইয়া যাইবো। এমনি একটু কইছি ঢং কইরা তোমার মারে, বুঝছো নি?
এরকম কেন কইতা?
রাত লেগে একটু মাংস দিয়ে দাও আমাকে।
শোনো না,
আমার বাসি মাংস খাইতে ভালো পাই।
শোনো না, আমার জামাইরে একটু ইলিশ মাছ ভালা পায়, আমার জামাইরে একটু ইলিশ মাছ দিয়ে।
অখন তুমি আমার মারে বেইজ্জত করলা, অখন তুমি আবার তোমার মাংস দিতাম, আমি কেমনে দিতাম? কেনে দিতাম? তোমার অখন আমার মারে দরবার
আচ্ছা, তোমার মারে তো কইছি।
আরে না, রাগ করো না গো, আমরা একটু বহুত দিন পরে খাই।
মারে তো কইছি, আমরা
কেনে রাগ করতাম না? তোমরা কেনে আমার মারে বেইজ্জত করছো?
বেইজ্জত করছি না গো, তোমার মা লগে ঢং করছি। কিতা করবো?
ঢং করতা কে লাগে?
তুমি বুঝছো না গো, আমার খারাপ ভাইয়া বুঝছো না।
আমি সব বুঝি, আমি সব বুঝি, আমি সব বুঝি।
তোমরা বুঝবা তো?
আমরা সব বুঝি, সব
মোবাইল যুগ মানে সব বুঝবা।
আমার লগেও পারবা, আমার মেয়ের লগেও দরবার করে জিতিয়া দেখো।
হ্যাঁ।
তোমরা বুঝতে পারো না।
খাইয়া তো যাই না, একটু মাংস লইয়া যাই। আমার বাসি মাংস দিয়ে ভালো লাগে। টিফিন আন করতে একটু দিয়া দিও।
দেখলি মা?
তুমি টিফিন লইয়া গেছো। তুমি টিফিন লইয়া আইছো, তোমার নিমন্ত্রণ করছি তো, তুমি খালি নিজে খাইতা।
কিচ্ছু হইতো না, আমি নিজের মানুষ দেখবে না।
এত বড় টিফিন লইয়া আইছো।
আচ্ছা, তোমরা যতটুকু পারো দিও, আমি একটু বাসি মাংস ভালো পাই, লিখে আনছি।
ছোট বাটি আনলে না, এত বড় টিফিন।
ছোট বাটি নাই, আমার সব বড় বড় গো।
তুমি ছোট বাটি তার জানিয়া বলছে ছোট বাটি আচ্ছা, ঠিক আছে।
তোমার বাড়ি ছোট থাকলে আমার দিয়া দিও। নাইলে তো
বাহ।
তুমি কি আনছো গো, আগে করিয়া?
আমি বালতি।
সর্বনাশ,
বালতি বালতি ইলিশ মাছ দিতাম গো।
এই বালতি
আমি শুনো, ইলিশ মাছ বাসি খাইতে আমরা সবে ভালা, আমার জামাই ভালা পায়, আমার সবে ভালা পায়।
তোমারে কইছি তুমি কোন নিমন্ত্রণ দিছো, একজন করে খাইতে পারে, একজনে বালতি, একজনে টিফিন বাটি,
তো তোমরা শুনো না, এত যদি ছোট জিনিস থাকে, এতে দিয়া দিও।
তোমার গো আকল জ্ঞান নাই নি গো, তুমি যে বালতি নিয়ে
কিতা গো, তোমার মায়ের এই কথাবার্তা শিখাইছো না? কি অসভ্যর মতো মামা, আমার কথা।
আমার মেয়েরে কি কথা আপনারা তো শিখাইছো না?
তোমার মেয়েরে পড়াশোনা
লইয়া আইছইন, লগে এই ডাম্বা ডাম্বা বর্তন জিনিস লইয়া আইছইন, আমার তো মাথা
না, না, তোমার মেয়েরে পড়াশোনা শিখাইছো, পড়াইছো না?
সব কিছু শিখাইছি আমার মেয়ে। এটা দেখিয়া তো যে কোনো মানুষের মাথা খারাপ হইবো। আমার মেয়ে
মার উপরে মেয়ে তো অত কথা কইতো।
আমরা ওই যে অনুষ্ঠান
তুমি যে বালতি কোনা
না, মায়ের কথা কইতো, মেয়ে কেন কথা কইতো?
আমি মেয়েরে ডাকছি।
তো তুমি কেনে ডাকছো মেয়েরে? মেয়ে তো
আমার মেয়ে কথা কইতো, কারণ আমার একটু হাই প্রেশার আছে।
হাই প্রেশার দেখো,
মেয়ে কথা কই, আমার মেয়ে কথাটা ঘুরাইয়া।
হ্যাঁ।
ঘরের মধ্যে এক একজনকে নিমন্ত্রণ দেওয়া হয়েছে, তোমরা আইছো না বালতি টিফিন।
মাংস আমার খুব ভালা লাগে, এদিকে কইছি গো, তোমার মেয়ে যে মুখ করে, মাই গো মাই, এইরকম মুখ আমার মেয়ে আছে, এরকম মুখ করে না গো। আমরা নিমন্ত্রণ
টিফিন লইয়া গেছে, নিমন্ত্রণ দিছে একজন, আই গেছে বাড়িতে টিফিন লইয়া।
ওগো, তোমার মায়ে কইছে, টিফিন লইয়া আইও, বালতি লইয়া আইও, যার যেটা লাগে এটা লইয়া যাইবা।
তুমি কইছো নি?
হ্যাঁ।
না, আমি শুধু তারারে কইছি আমার বাড়িত নিমন্ত্রণ, আপনারা সব আইনছেন।
তুমি নো কইছো বালতি লইয়া যাইও, টিফিন লইয়া যাইও। না, আমরা লইয়া যাইমু, যাইমু।
বলবো, আমরা লইয়া যাইমু।
আমরা লইয়াও যাইমু।
আচ্ছা, হইছে, হ্যাঁ। তোমার মাইক গো।
তো চলো, চলো, শোনো, চলো, যাই।
না, না, রান্ধুনিরও কইমু, আমরা
রান্ধুনিরে কইমু, আমরা দিত। আমি কোন মালিক নিয়ে কইছে, আমরা লইয়া যাইতাম।
চলো, আমরা লইয়া যাইমু, লইয়া যাইমু।
লইয়াও যাইমু।
আবার কি নিমন্ত্রণ করছো?
আচ্ছা, ঠিক আছে, শুনো। খাইয়াও যাই।
লইয়াও যাই।
ঠিক আছে।
আমরা
এত সুন্দর কথা কইলা, হ্যাঁ। মনটা ভইরা গেছে গিয়া, সুন্দর কথা কইছো।
ওহো, আমি
কালকে, কালকে খালি বুঝু লইয়া যাইমু।
আপনারা বালতি যে দিমু তো, দিমু।
হ্যাঁ। না, কেনে?
আপনার টিফিনে একটু দিমু।
না, একটু কইলে হইতো না।
আচ্ছা, আমরা যাই নিচে তারপরে।
তারপরে দেখমু।
আগে খাইয়া লই।
বিক্রমরে কোন ধ্যান রাখো।
তোমার মেয়েরে কোন মেয়েরে কাটাই লইতো না।
বিক্রমরে কোন ধ্যান রাখো, এটি কিন্তু হাত ঢুকাই আবার নিবো গিয়া কিন্তু।
চলো, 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 চলো।